নমস্কার বন্ধুরা, কেউ ঠিকই বলেছেন যে চিন্তা এবং চিতার মধ্যে মাত্র একটি বিন্দুর পার্থক্য। এই পৃথিবীতে কিছু মানুষ অকারণে চিন্তা করে, কোনো কারণ ছাড়াই নিজেকে এবং তাদের মনকে কষ্ট দেয়। চিন্তা আমাদের অসুস্থ করে তোলে। আজকের গল্পে আমরা জানব কেন আমাদের অযথা চিন্তা করা উচিত নয়। একটি গ্রামে একজন কৃষক ছিলেন, যিনি খুব খারাপ অভ্যাস গড়ে তুলেছিলেন। সেই অভ্যাসটি ছিল অকারণে উদ্বিগ্ন হওয়া। তিনি সবসময় কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তিত থাকতেন। তিনি সবসময় ভাবতেন তার সাথে কিছু খারাপ হতে পারে। যদিও তার জীবনে এখনও পর্যন্ত সবকিছু ঠিকঠাকই চলছিল। তার একটি বড় চাষের জমি ছিল, সেখানে ভালো ফসল ফলত। কৃষিকাজের জন্য দুটি গরুর গাড়ি, একটি সুন্দর বাড়ি, স্ত্রী এবং দুটি সুন্দর সন্তান ছিল। কিন্তু তারপরও তিনি অপ্রয়োজনীয়ভাবে কিছু অপ্রীতিকর ঘটনার কথা চিন্তা করতেন। কখনো ভাবত তার ফসল পোকামাকড়ে আক্রান্ত হলে কি হবে, পশুরা যদি ফসল নষ্ট করে দেয় তাহলে কি হবে, খরা বা অতিরিক্ত বৃষ্টি হলে আমার ফসল নষ্ট হবে। আবার ভবিষ্যতের বিষয় নিয়ে অকারণে চিন্তায় ডুবে থাকত, যেমন আমার ষাঁড়গুলি চাষের সময় অসুস্থ হয়ে পড়তে পারে, আমার সন্তানদের ভবিষ্যৎ কি হবে, আমার বৃদ্ধ বয়সে কোনো গুরুতর অসুখ হতে পারে, আমার সন্তানরা কি বৃদ্ধ বয়সে আমার দেখাশোনা করবে নাকি করবে না ইত্যাদি। অনবরত অহেতুক চিন্তা করার অভ্যাসের কারণে তিনি সহজে সমস্যায় পড়ে যান। কোনো কাজ করতে ভালো লাগে না। তাঁর স্ত্রীও বুঝতে পেরেছিলেন যে কৃষকের অহেতুক চিন্তা করার অভ্যাস তৈরি হয়েছে। তাকে কয়েকবার বোঝানোরও চেষ্টা করেন, আপনি অহেতুক চিন্তা করা বন্ধ করুন। কিন্তু তাকে বোঝানোর চেষ্টা করার কোনো অর্থ ছিল না। তিনি জানতে পারলেন শহরে একজন সন্ন্যাসী এসেছেন, যার কাছে সব সমস্যার সমাধান আছে। তারপর একদিন সে তাকে এক সন্ন্যাসীর আশ্রমে নিয়ে গেলেন। বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ও ধ্যানমগ্ন ব্যক্তি। কৃষক এবং তার স্ত্রী তাদের সমস্ত সমস্যা বৌদ্ধ সন্ন্যাসীর কাছে তুলে ধরেন এবং তারপর কৃষক বলেন, হে সন্ন্যাসী, আমি সর্বদা কোনো না কোনো বিষয় চিন্তিত থাকি। আমি বেশিরভাগ খারাপ জিনিস নিয়ে উদ্বিগ্ন থাকি, যা এখনও আমার সাথে ঘটেনি। কৃষকের সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনার পর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, ঠিক আছে, তোমরা দুজনে কাল সকালে আসো, তারপর আমি তোমাদের সমস্যার সমাধান জানাব। পরের দিন সকালে যখন কৃষক এবং তার স্ত্রী বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে পৌঁছান, তখন তারা দেখেন যে বৌদ্ধ সন্ন্যাসী খুব চিন্তিত অবস্থায় মাটিতে বসে আছে এবং তার সামনে দুধ ভর্তি একটি গ্লাস রাখা আছে।
বৌদ্ধ সন্ন্যাসী বারবার সেই দুধের গ্লাসের দিকে তাকাচ্ছেন এবং কখনো মাথার উপর আবার কখনো মাটিতে হাত রাখছেন। তাকে খুব চিন্তিত ও অস্থির দেখাচ্ছিল। এটা দেখে কৃষক জিজ্ঞেস করলেন, সন্ন্যাসী, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আপনার সামনে দুধ রাখা আছে, আপনি পান করছেন না কেন? সন্ন্যাসী বললেন, আমার চিন্তা হচ্ছে দুধটা বিড়াল ফেলে না দেয়, বা দুধটা খারাপ না হয়ে যায়, বা কেউ খেয়ে না নেয়। আমি দুধ খেতে চাই, কিন্তু আমার ভালো লাগছে না। আমি শুধু ভাবছি এই দুধ যদি নষ্ট হয়ে যায় বা এতে কোনো নোংরা জিনিস পড়ে তাহলে কি হবে। এ কথা শুনে কৃষক জোরে জোরে হাসতে লাগল। কৃষক হাসতে হাসতে বলল, এতে চিন্তিত হওয়ার কি আছে? এটা তো সামান্য দুধ। এটা বিড়াল ফেলে দিক বা কেউ এটা পান করলে কি হবে? আপনি আবার দুধ পাবেন। যাই হোক, চিন্তা করা আপনার ঠিক হচ্ছে না, কারণ এখনও এটি বিড়াল ফেলে দেয়নি বা এটি খারাপ হয়নি বা কেউ এখনও এটি পান করেনি, এবং ভবিষ্যতে হয়তো এমন কিছু ঘটবেও না। কৃষকের মুখ থেকে এই কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী মুচকি হেসে বললেন, আমিও তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে ভবিষ্যতের ঘটনাগুলি নিয়ে চিন্তা করা বৃথা, যা আমাদের সাথে এখনও ঘটেন বা যা ভবিষ্যতে ঘটার সম্ভাবনা খুবই কম। এটি ঘটলেও এটি এমন কিছু যা তুমি একবার অর্জন করেছ, সুতরাং তুমি আবার অর্জন করতে পারবে। যদি তুমি অর্জন করতে নাও পারো তাহলেও কোনো ব্যাপার না, কারণ সমস্যা আসার সাথে সাথে সেই সমস্যার মুখোমুখি হওয়ার সাহসও আপনা আপনি আসে। এসব শুনে কৃষকের মনে হল কেউ যেন তাকে গালে চড় মেরে ঘুম থেকে জাগিয়েছে। তিনি বুঝতে পেরেছিলেন যে তিনিও একই ভুল করছেন। তিনি ভবিষ্যতের ঘটনাগুলি নিয়ে চিন্তিত হয়ে উঠছিলেন যা এখনও ঘটেনি এবং সম্ভবত কখনই ঘটবে না। এ কথা শুনে কৃষক আবার বৃদ্ধ সন্ন্যাসীর পায়ে পড়লেন এবং বললেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভুল এত সহজে উপলব্ধি করানোর জন্য। আজ থেকে আমি যথাসাধ্য চেষ্টা করব। আমি অযথা চিন্তা করা বন্ধ করব। জাপানে একটি জনপ্রিয় প্রবাদ আছে, যদি তুমি হাঁটছ শুধু হাঁটো, যদি তুমি খাচ্ছ শুধু খাও, একটা সময় শুধু একটাই কাজ করো, চিন্তা করো না। এই জনপ্রিয় প্রবাদটির অর্থ আমাকে অবাক করে দিয়েছে এবং সত্যি কথা বলতে আমি অনুভব করি যে প্রবাদটির অর্থের মধ্যেই একটি গোপন রহস্য লুকিয়ে আছে।
যা কেউ যদি এটি ভালোভাবে বুঝতে পারে এবং তার জীবনে প্রয়োগ করে, তবে সে চিন্তা থেকে চিরকালের জন্য মুক্ত হয়ে যাবে। এই প্রবাদটির অর্থ সম্পর্কে আমরা পরে কথা বলব, তবে তার আগে দেখা যাক আমাদের মনে এমন চিন্তা বেশি চলছে। প্রথম, আমি কি এটা ঠিক করেছি? দ্বিতীয়ত, আমি কি এটা আরও ভালো করতে পারতাম? তৃতীয়ত, এটার ফলাফল কি হবে? এবং চতুর্থত, মানুষ আমাকে এবং আমার কাজ সম্পর্কে কি ভাববে? এগুলি এমন কিছু চিন্তা যা আমাদের মস্তিষ্কের সিস্টেমে বেশিরভাগ সময় চলতে থাকে, কিন্তু আমরা তা বুঝতে পারি না। আমরা এই চিন্তাগুলি নিয়ে বাঁচতে শিখেছি। আমাদের মস্তিষ্ক এমনভাবেই কাজ করে। এটি করার পরে এটি একটি অভ্যাসে পরিণত হয় এবং তারপর আমাদের সম্মতি ছাড়াই সেই কাজটি করার চেষ্টা করে। শুরুতে আমরা নিজের ইচ্ছায় পূর্ণ সচেতনতার সাথে কাজ করলেও পরে তা আমাদের অভ্যাসে পরিণত হয়। শিশু যখন ছোট থাকে তখন সে জানে না চিন্তা কি, কিন্তু সে বড় হওয়ার সাথে সাথে বাবা মা বলতে শুরু করেন, তোমাকে হোমওয়ার্ক করতে হবে, তোমার কি চিন্তা হচ্ছে না যে তোমার পরীক্ষা আসছে? এই ধরনের অনেক বিষয়ে শিশুর আশেপাশের লোকেরা তাকে চিন্তা করতে বলে এবং ছোট শিশু এটি মেনেও নেয়। যে কোনো ভালো কাজ করতে গেলে আমাদের চিন্তা করতে হয়। তারপর কোনো না কোনো কাজের ঘটনা নিয়ে আমরা বারবার ভাবতে শুরু করি। শুরুতে সে এটা জেনে বুঝে করে, কিন্তু ধীরে ধীরে তার মন এটাকে অভ্যাসে পরিণত করে। তারপর না চাইলেও তার মন একই চিন্তা বারবার করতে থাকে। তারপর সে সারা জীবন এই চিন্তার জালে আটকে থাকে। কিন্তু এখন প্রশ্ন উঠছে, এর সমাধান কি? এর সমাধান হল আগে উল্লেখিত প্রবাদটির অর্থ। আমাদের কিছুক্ষণের জন্য থামতে হবে এবং ভাবতে হবে যে আমাদের ইচ্ছা না করলেও একই ঘটনার কথা বারবার ভাবছি কি না। আমাদের পূর্ণ সচেতনতার সাথে লক্ষ্য করার চেষ্টা করতে হবে যে সারা দিন আমাদের মধ্যে একই ধরনের চিন্তাভাবনা হচ্ছে কি না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, নিছক সচেতনতা কি করবে? আমি বলি, এটাই যথেষ্ট। মনকে শান্ত করার জন্য এটাই যথেষ্ট। এটি মনকে তার প্রকৃতি উপলব্ধি করার জন্য যথেষ্ট এবং জীবনে সচেতনতা আনার সবচেয়ে সহজ উপায়। ধ্যান করুন। ধ্যান করার সময় আপনার চিন্তার প্রতি মনোযোগ দিন এবং আপনি যখন সম্পূর্ণ সচেতনতার সাথে আপনার চিন্তার প্রতি মনোযোগ দিতে শুরু করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার মনের মধ্যে চলমান অপ্রয়োজনীয় চিন্তাগুলি একের পর এক অদৃশ্য হয়ে যাবে। তারপর আপনি অনুভব করতে পারবেন সুখী এবং শান্তিপূর্ণ জীবন।
যদি আপনি এই গল্পটি থেকে বিন্দুমাত্র উপকার পেয়ে থাকেন, তবে এই ভিডিওটি লাইক করুন এবং এরকম আরও গল্প শুনতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং নমো বুদ্ধায়।